আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমরা এই ক্লাসে দুইটা ম্যাথের ই দেখব, লেখচিত্র দেখব। তো এখানে দেখো, আমি এখানে যে ম্যাথটা লেখা আছে যে ওয়াই সমান three to the power x, এর পাশে আমি আর একটা লিখছি ওয়াই সমান three to the power x plus one, মানে দুইটা সেম, এখানেও three to the power x plus one, এখানেও three to the power x plus one. এই ম্যাথটা হলো আমাদের গতে আছে, এইটা ঘতে আছে, শুধু ছোট্ট একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি, এখানে আমাদের একটা মাইনাস আছে। অর্থাৎ এই দুইটা যে আমাদের ম্যাথ, বাস্তবে ক্যালকুলেশন বা রিপ্রেজেন্টেশন একেবারেই সেম, শুধু একটা মাইনাসের সাথে শুধু পার্থক্য। তাহলে মাইনাস হলে কি হবে এখানে, তাহলে আমাদের এইটুক ক্যালকুলেশন করে যে রেজাল্টটা হবে সেটাই এক্সের ভ্যালু। যেহেতু আমাদের একটা ধনাত্মক সংখ্যার উপরে আমরা পাওয়ার দিচ্ছি, তাহলে এই পাওয়ারের জন্য এই পাওয়ার নেগেটিভ পজিটিভ যাই হোক, এই রেজাল্টটা সবসময় পজিটিভ। তার মানে আমাদের প্রথম এই গ নাম্বার যে সলিউশনটা আছে, এই সলিউশনে ওয়াই এর মানটা সবসময় কার্ভটা আমাদের ধীরে ধীরে উপরের দিকে যাবে, কারণ ওয়াই সবসময় ধনাত্মক হচ্ছে। আর এই ম্যাথটাতে আমাদের এইটা তো সবসময় পজিটিভ হবে, শুধুমাত্র সামনে একটা মাইনাস আসছে, তো ফাইনাল ক্যালকুলেশন করার পরে ওয়াইয়ের মানটা মাইনাস আসবে। তার মানে এই মানটা শুধু আমাদের ধীরে ধীরে <clears throat> ঋণাত্মক দিকের দিকে, এর নিচের দিকে আমাদের কার্ভ করবে। দুইটাই যেহেতু প্রথম ক্যালকুলেশনটা হলো ধনাত্মক সংখ্যার উপরে আমাদের কোনো পাওয়ার, কোনো ধনাত্মক সংখ্যার উপরে কোনো পাওয়ার, এই পাওয়ার রেজাল্টটা কখনোই তো আমাদের জিরো হবে না, জিরোর কাছাকাছি হবে। তাহলে লেখচিত্রগুলো কী হবে, আমাদের এক্স অক্ষের একদম কাছে চলে যাবে, কিন্তু এক্স অক্ষকে টাচ করবে না। তারপরে একটা আমাদের ধীরে ধীরে উপরের দিকে যাবে, আর একটা এক্স অক্ষকে, যদি এটা এক্স অক্ষ হয়, একটা টাচ না করে উপরের দিকে যাবে, আর একটা টাচ না করে আমাদের নিচের দিকে চলে আসবে। তো চলো আমরা দুইটা সমাধান দেখে নিই। প্রথমে ক নাম্বার, গ নাম্বারের সমাধানটা আমরা দেখি। এখানে আছে হলো three to the power x plus one. চলক আমাদের এক্স, এক্সের ভ্যালুটাকে আমরা পরিবর্তন করে ওয়াইয়ের যে ভ্যালুগুলো পাওয়া যায় সেই ভ্যালুটা নিব। তোমরা আরেকটা জিনিস জানো যে এক্সের এইখানে যে লেখা আছে y to the power something, এই লেখাটা অনেক সময় তোমার লেখা থাকতে পারে যে এফ অফ এক্স এইটা equal three to the power x plus one. এই দুইটার জন্য ম্যাথের অর্থ এবং ক্যালকুলেশন একই রকম, কারণ যেটা আমাদের এফ অফ এক্স সেটাই আমাদের ওয়াই। তো এই ম্যাথটাতে আমরা কি করব, শুধুমাত্র ক্যালকুলেটর ইউজ করে, তোমাদের যাদের কাছে যে ক্যালকুলেটরই থাক সেই ক্যালকুলেটরগুলো ইউজ করে, আমাদের অনেক সময় কিছু ক্যালকুলেটরে আমাদের এরকম সাইন থাকে যে সাইনটা বোঝায় এটাকে পাওয়ার বোঝায়, থ্রি লেখে তার উপরে তারপরে এই বাটনটা প্রেস করে আমি ওর পরে প্লাস মাইনাস ভগ্নাংশ যেটাই দেই সেটা পাওয়ার আকারে কাজ করবে। কিছু কিছু ক্যালকুলেটরে সেটা আমাদের এই এক্স টু the পাওয়ার এখানে ঘর আকারে থাকে। প্রথমে এক্স এর পরিবর্তে এক দুই তিন চার বা কোনো ভগ্নাংশ প্রেস টাইপ করলাম, এরপরে যখন আমি এই রকম একটা সিম্বলটাকে প্রেস করব তখন আমাদের এইটা হলো পাওয়ার আকারে কাজ করবে। তুমি তোমার ক্যালকুলেটরের ফাংশন অনুযায়ী শুধুমাত্র এটাকে ইনপুট দিলে রেজাল্টটা চলে আসবে, একেবারেই সরল ক্যালকুলেশন। তো এই জায়গায় যেমন আমি এখানে কি করছি, এক্স এর জন্য প্লাস মাইনাস দুই ধরনের মান নিছি, কারণ এক্স এর মান হয় দুই ধরনের, প্লাস এবং মাইনাস। সবচেয়ে ভালো হয় সাথে মূলবিন্দু অর্থাৎ জিরো জিরো নিয়ে নিলাম, তাহলে আমাদের সব ধরনের মানই চলে আসলো। এক্স এর সব ধরনের মানের জন্যই ওয়াই এর মানটা কেমন হয়, শুধু ধনাত্মক নিলে এক্স এর ধনাত্মক মানের জন্য কার্ভটা কেমন হবে সেটা রিপ্রেজেন্ট হয়। তো আমরা সবসময় কি করব, এক্স এর জন্য ধনাত্মক ঋণাত্মক সবগুলো মানই নিব। তো এই জায়গায় আমরা আমাদের সুবিধা মতো মাইনাস টু থেকে প্লাস টু পর্যন্ত মানটা নিয়ে নিলাম।
তুমি মাইনাস টু থেকে প্লাস টুর পরিবর্তে অন্য কোনো মানও ধরতে পারো, তবে এমন কিছু মান ধরো যেটাকে তোমার রিপ্রেজেন্ট করা ইজি হবে। তো মাইনাস টু থেকে আমরা প্লাস টু নিয়ে নিলাম। এই টাইপের ম্যাথগুলো ক্যালকুলেশন করার সময় আমরা সাধারণত কি করব যে এক্সের ভ্যালুটা এক্সের ভ্যালু এখানে পাঁচ বা তার বেশি নিব, কারণ যেহেতু একটা কার্ভ রেখা, টোটাল রিপ্রেজেন্ট করতে ঘর যত বেশি হবে, অর্থাৎ বিন্দু যত বেশি হবে, রিপ্রেজেন্টটা তত সুন্দর হয়, তত ইজি হয়। কিন্তু এত বেশি নিব না যার জন্য আমাদের ক্যালকুলেশন করতে সময়টা বেশি নষ্ট হয়। এখানে আমরা পাঁচটা নিছি, পাঁচটা প্রথমটা কি আছে এক্সের জন্য মাইনাস টু। তাহলে জাস্ট আমরা এইখানে যখন আমরা মাইনাস টু নিলাম, এক্স ইকুয়াল মাইনাস টুর ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এক্স ইকুয়াল আমাদের এখানে আছে এক্সের পরিবর্তে মাইনাস টু দিলাম, কিন্তু এখানে অলরেডি একটা ওয়ান আছে। মাইনাস টু প্লাস ওয়ান তুমি টাইপ করতে পারো, কিন্তু এটা অনেক সহজ একটা ব্যাপার। তাহলে সেই জন্য আমরা যখন লিখছি এখানে মাইনাস টু, ক্যালকুলেটর আমি জাস্ট মাইনাস ওয়ান দিয়ে ক্যালকুলেশন করে নিব যে আমি এখানে ওই আছে হলো কত থ্রি, থ্রি উঠায় এর পাওয়ারটা আমি শুধুমাত্র নেগেটিভ ওয়ান দিয়ে দিলাম। এখানে আমি লিখলাম positive two, just negative one দিয়ে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই। তোমাদের এটা ভগ্নাংশ আকারে আসে, অর্থাৎ ওয়ান বাই থ্রি আকারে আসতে পারে। সবসময় তুমি এটা দশমিক ভগ্নাংশে কনভার্ট করে দশমিকের পরে অন্তত দুইটা ঘর তুমি নিবে। তো আমরা জাস্ট ক্যালকুলেটর প্রেস করে এখানে মাইনাস টু এর জন্য আমাদের পয়েন্ট ডাবল থ্রি পাইছি, একইভাবে মাইনাস ওয়ানের জন্য আমরা ওয়ান পাইছি, জিরোর জন্য আমাদের থ্রি পাইছি, ওয়ানের জন্য নাইন, টু এর জন্য টোয়েন্টি সেভেন, এইরকম আমরা পাঁচটা মান পাইছি। তাহলে এখন এই যে মাইনাস টু এর জন্য পয়েন্ট থ্রি থ্রি, এক্স এর ভ্যালু মাইনাস টু এর জন্য ওয়াই এর ভ্যালু পয়েন্ট থ্রি থ্রি, তাহলে এইটা আমাদের একটা বিন্দু স্থানাঙ্ক। একইভাবে মাইনাস ওয়ানের জন্য পাইছি আমরা পজিটিভ ওয়ান, তাহলে আমার মাইনাস ওয়ান পজিটিভ ওয়ান, এটা একটা আমাদের বিন্দুর স্থানাঙ্ক। গ্রাফ পেপারে যে আমাদের বিন্দুগুলো পাওয়া যায়, তাহলে আমরা এই পাঁচটা বিন্দু পাইছি কিভাবে? এই যে আমাদের সম্পর্কটা আছে y equal three to the power x plus one, এখান থেকে ক্যালকুলেশন করে এই বিন্দুগুলো আমরা পেয়ে গেছি। এখন খেয়াল করি যে আমাদের লেখচিত্র যে আমরা প্রেজেন্ট করব, তো লেখচিত্রে তো আমাদের x prime x x prime x অক্ষ ওয়াই অক্ষ থাকবে। এখানে এক্স এর ভ্যালুটা কি আছে মাইনাস টু থেকে পজিটিভ টু, মানে মাত্র চারটা ঘর। তো যদি আমরা একটা লেখচিত্র নেই, লেখচিত্র নিয়ে আমরা তো এভাবে x prime x x prime y y prime দেই। তো আমরা ইচ্ছা করলে এই দাগটা আমরা এই মাঝ বরাবর যেমন দিছি মাঝ বরাবর দিতে পারি, মানে এক্স এক্স এর দাগটা এক্স এরকম নিচেও দিতে পারি, ওয়াই যেটা আমাদের এখান দিয়ে দিছি ওয়াই আমাদের প্রয়োজনে এখান দিয়েও আমি ওয়াই এর দাগটা দিতে পারি। আমার এটা ডিপেন্ড করবে কয়টা দাগ দেবো, আবার চারটা দিও না, তোমরা দুইটাই দিবে নিজের প্রয়োজন অনুসারে। এই ম্যাথটা থেকে দেখলাম আমরা এক্স এর জন্য ধনাত্মক ঋণাত্মক ইকুয়াল আছে, দুইটা ধনাত্মক আছে দুইটা ঋণাত্মক আছে, তার মানে এক্স এর যে আমাদের বাম পাশ ডান পাশ মোটামুটি মাঝামাঝি থাকলেই হবে। এই ম্যাথটাতে আমরা এক্সকে আমি বাম পাশে আর ডান পাশে ইকুয়াল পরিমাণ রাখলাম, কিন্তু ওয়াইকে আমি একটু উপরে রাখলাম আর এখানে ওয়াই প্রাইম যেটা আছে সেখানে একটু কম রাখলাম, কারণ আমরা দেখতে পাইছি যে এই ম্যাথটাতে আমাদের ওয়াইয়ের কোনো নেগেটিভ ভ্যালুই নাই। তাহলে আমি যদি না রাখি কোনো সমস্যা নাই, আবার তুমি মাঝ বরাবর রাখলেও কোনো সমস্যা নাই। এখন এখানে তুমি দেখবে তোমার এখানে এই এরকম এরকম পাঁচটা ঘরের মধ্যে এখানে আবার এরকম করে পাঁচটা ঘর দিয়ে একটা এরকম ছোট্ট একটা ঘরের মধ্যে পাঁচটা ঘর আছে। তো আমাদের যদি এই ম্যাথটাকে জাস্ট ই করতে হয়, এক ঘর সমান এক একক ধরি, তাহলে এরকম তোমাদের যেটা পাঁচ ঘর আছে, যেটা আমরা এখানেও তোমাকে শো করাতে পারি যে এই যে আমাদের তুমি হয়তো খেয়াল এই গ্রাফ পেপারে পাঁচ ঘর পর পর একটা হালকা দাগ, তারপরে দশ ঘর পর পর আর একটা মোটা দাগ থাকে, আর প্রত্যেক এই ঘরের মধ্যে ছোট ছোট আবার পাঁচ ঘর পাঁচ বর্গ ঘর করে আবার একটা থাকে, মানে এদিকে পাঁচ এদিকে পাঁচ। তো এই জায়গায় আমাদের ক্যালকুলেশনটা দাঁড়াচ্ছে জাস্ট এই পাশে পাঁচ দুই আর এই পাশে দুই, ছোট্ট একটা জায়গার মধ্যে। যে ছোট একটা জায়গার মধ্যে এতটুকু ভ্যালু যদি তুমি দেখাও তো ওই গ্রাফটা অনেক ছোট হয়, যেটা দেখতে এবং লিখতে অনেক সমস্যা হয়। এই জন্য আমরা কি করব, আমাদের সুবিধা মতো এইখানে মানগুলো চেঞ্জ করে নিব, যে এক্স বরাবর আমি দশ ঘর গিয়ে বলতে পারি এক একক গেছি, অথবা এক ঘর গিয়ে বলতে পারি আমরা দশ একক গেছি। সেটা ডিপেন্ড করবে কিভাবে, এই যে আমাদের স্থানাঙ্কগুলো আছে, এখানে আমাদের স্থানাঙ্কগুলো কত আছে minus two point three three, অনেক ছোট। তাহলে আমরা কি করব, ঘর বেশি গিয়ে বলবো আমরা দুই একক গেছি। দেখা গেল যে আমি দশ একক গিয়ে বলছি দুই গেছি, আমি বিশ একক গিয়ে বললাম দুই গেছি, মানে হিসাব করব এই ঘরটাকে চেঞ্জ করে দিব যে আমি কত বর্গ ঘর সমান কত একক যাব। তো এই ম্যাথটার জন্য আমরা এক্স বরাবর গেছি হলো পাঁচ বর্গ ঘর গিয়ে এক একক বলছি, আর ওয়াই বরাবর আমরা এখানে তিন বর্গ ঘর গিয়ে এক একক বলতে পারি, বা এখানে আমি পাঁচ বর্গ ঘরকে এক একক ধরতে পারি, আমার হিসাব অনুসারে ধরতে হবে। এই ম্যাথটা আমরা দেখি, এক্স অক্ষ বরাবর বর্গের পাঁচ বাহুকে আমরা এক একক ধরছি, তার মানে আমি এক্স যেখানে এখানে টু আছে, মাইনাস টু আছে, এটাকে আমরা মাইনাস টেন কাউন্ট করব। ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরে নিছি, তাহলে ওয়াই এর মানটাকে একের জন্য একই আমরা ধরে নিছি। এই ওয়াই এর মানটাকে এক ধরলাম কেন? কারণ দেখো এইখানে ওয়াই পয়েন্ট থ্রি থ্রি হলেও এইখানে ওয়াইটা আমাদের টোয়েন্টি সেভেন। যদি এখানে আমি এক বর্গ ঘরকে দুই এককও ধরি তাহলে ওই টোয়েন্টি সেভেনকে আমাকে ফিফটি ফোর ঘর পর্যন্ত যাওয়া লাগবে। তো সেজন্য আমরা কি করছি এবং দেখতে পাচ্ছি ওয়াই এর মানের মধ্যে একটা ডিস্টেন্স আছে, ওইখানে ওয়ান, এখানে থ্রি, এখানে নাইন। তো এই জন্য আমরা ওয়াই বর্গ বর্গকে ওয়াইকে কি করছি, ওর ভ্যালুগুলোকে এক বর্গ ঘরকে এক এককে ধরে নিছি। এই ধরাটা হলো তোমার নিজের ড্রয়িংয়ের সুবিধার্থে তুমি যেভাবে রিপ্রেজেন্ট করলে তোমার ওই বিন্দুগুলো বসাতে, বিন্দুগুলো লিখতে, বিন্দুগুলো যোগ করতে ইজি হয়, তুমি সেভাবে ধরে নিতে পারো। তো এখন আমরা তাহলে বিন্দুগুলো স্থাপন করে দেখি যে বিন্দুগুলো কিভাবে স্থাপন করব। তো এই জায়গায় আমরা প্রথমে সবচেয়ে বড় যে বিন্দুটা আছে সেটা দিকে খেয়াল করি। বড় বিন্দুটার ক্ষেত্রে আমাদের আছে হলো টোয়েন্টি সেভেন আর আমাদের আছে টু। তো এক্সটাকে আমরা চেঞ্জ করছি বলছি, এক্সকে চেঞ্জ করছি কিভাবে, পাঁচ বর্গ ঘর সমান এক একক গিয়ে। তাহলে এখানে যেটাকে দেখা যাচ্ছে টু, এইটা আসলে হবে হলো টেন, পাঁচ দুগুণে দশ। কিন্তু ওয়াইকে কোনো চেঞ্জ করি নাই, ওয়াই এক বর্গ ঘর সমান এক একক আছে, তাহলে ওয়াইকে আমরা কি করলাম, ওয়াই আমাদের টোয়েন্টি সেভেনই আছে। আর শুরুতেই তো আমরা X X prime Y Y prime নিছি, এখানে ওটা আমরা লিখবো সবচেয়ে শেষে, কারণ কোনো সময় দেখা গেল এই কার্ভটা যদি এই দিক দিয়ে চলে আসে সেক্ষেত্রে আমাদের ওই বিন্দুটা একটা বিন্দুর উপর দিয়ে তো আসলে রেখা আসলে দেওয়া ঠিক না, সেজন্য ওটাকে আমরা লিখবো সবচেয়ে শেষে। আর যারা আগে প্রেডিক্ট করতে পারো রেখাটা কেমন হবে সে লিখে দিতে পারো। যেমন এই বিন্দুটা আমরা বুঝতেই পারছি যে এখানে আমাদের মূল বিন্দুর উপর দিয়ে আমাদের অর্থাৎ পজিটিভ সংখ্যা পজিটিভ হয়ে চলে যাবে ওয়াইয়ের ভ্যালুটা। তাহলে ওয়াইকে আমি নিচে লিখে সবচেয়ে ভালো হয় ওয়াইকে আমাদের জিরো কমা জিরো লিখে দেওয়া। তাহলে X X prime Y Y প্রাইমে থাকলো, এই বিন্দুটা এবার বসাবো মূল বিন্দু থেকে। তাহলে কি এক্স এর জন্য দশ ঘর যাব, তাহলে পাঁচ দশ, কিন্তু বিন্দু কিন্তু আমি সিলেক্ট করবো না, অর্থাৎ মার্ক করবো না। এটাকে কি করব, ওয়াই বরাবর আমি টোয়েন্টি সেভেন ঘর যাব, তাহলে দশ বিশ পঁচিশ সাতাশ এই বরাবর গিয়ে তাহলে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তাহলে আমি মুখে বললাম যে দুই টু কমা টোয়েন্টি সেভেন, আর গ্রাফ পেপারে গেলাম হলো টেন কমা টোয়েন্টি সেভেন। এই বিন্দুটা দেখি, আমরা কিন্তু ওয়াইকে চেঞ্জ করবো না, শুধু এক্সকে। কিভাবে চেঞ্জ করব, এক্সকে পাঁচ গুণ আকারে, মানে এক্স যেখানে ওয়ান সেটাকে আমি পাঁচ ঘর যাব, আর ওয়াইকে আমি চেঞ্জ করব না, তাহলে ওয়াই আমাদের নাইনই থাকলো। তাহলে আমি এক্স বরাবর ফাইভ ঘর গেছি, ওয়াই বরাবর নাইন ঘর গেছি, তারপরে বিন্দুটাকে সিলেক্ট করে দিলাম। একইভাবে এই বিন্দুগুলো বসাবো। এই বিন্দু বসানোর সময় শুধু শেষের বিন্দুটা দেখি, এক্স মাইনাস টু মানে হলো এক্স পাঁচ দুগুণে নেগেটিভ দশ একক যাবে। এক্স যেহেতু নেগেটিভ তাহলে আমাদের মূল বিন্দু থেকে বাম দিকে চলে আসছে, মূল বিন্দু থেকে বাম দিকে এখানে চলে আসলো, এইটুক পর্যন্ত এক্স আসলো। ওয়াই কতটুকু উপরে আসবে, ওয়াই যেহেতু একের জন্য এক, তাহলে পয়েন্ট থ্রির জন্য point three three, point three মানে কত, হাফেরও আমাদের কম। তাহলে যে ঘরটা থাকবে, যদি আমাদের এইখানে যে ক্ষুদ্রতম ঘর আছে এইটা যদি আমাদের মোটামুটি হাফ হয়, আমি হাফের একটু নিচে দিয়ে দিলেই হবে, জাস্ট একটু নিচে দিলেই হবে। তাহলে আমরা কি করলাম, এই দেখো ঘরটাকে আমি জাস্ট একটু নিচে দিয়ে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, ক্ষুদ্রতম ঘর। এবার এইভাবে যে যতগুলা বিন্দুগুলা পাইছি, এই বিন্দুগুলা তোমাদেরকে প্রত্যেকটা ম্যাথে আমি বলে থাকি যে বিন্দুগুলা যোগ করব কিভাবে, আমাদের এরকম একটা জাস্ট একটা ইউ টার্নের মতো করে এরকম করে, একদম স্ট্রেট লাইন এরকম করে না। তো আমি বিন্দুগুলোকে যোগ করে দিলাম এইরকম করে, আমি জাস্ট বিন্দুগুলোকে যোগ করে দিলাম। এই বিন্দুগুলোকে যোগ করে আমি এই শেষের দিকে অ্যারো চিহ্ন দিতে পারি, আবার এভাবে রেখেও দিতে পারি, দুইটাই আমাদের এখানে ঠিক আছে। তো এভাবে আমরা এইখানে যেটা করলাম যে ওয়াই সমান three to the power x, এই অঙ্কটার ম্যাথমেটিক্যাল টার্ম থেকে আমরা একটা গ্রাফ পেপারে উপস্থাপন করতে পারলাম। অঙ্কের শুরুতেই তোমাদের বলছিলাম যে এইখানে আমাদের গ এবং ঘ দুইটা ম্যাথ একেবারেই এক, শুধুমাত্র আমার একটাতে সামনে একটা মাইনাস আছে, এইটুকুই শুধু পার্থক্য। তো আমরা যদি এই গ্রাফটাকে খেয়াল করি তাহলে এই গ্রাফটা কি আসছে, এই গ্রাফটা আসছে হলো আমাদের শুধুমাত্র দেখো ওপরের দিকে, আমাদের এখানে এই রকম করে উপরের দিকে উঠে গেছে, কারণ কি এখানে আমাদের মানগুলো ছিল ধনাত্মক। আর এর পরবর্তীতে কি আসছে যে আমাদের প্রথমে যেটা ছিল যে ওয়াই এর মানটা পজিটিভ ছিল, এবার ওয়াই এর মানটা যদি নেগেটিভ হয় তাহলে এই মানটা আমাদের এরকম করে শুধুমাত্র আমাদের নিচের দিকে চলে যাবে। তো কিভাবে নিচে চলে যায় সেটা আমরা দেখি। তাহলে এখন ঘ নাম্বার যে ম্যাথটা দেখব এটা অলমোস্ট আমরা করেই ফেলছি, মানে আগের যে ম্যাথটা এই ম্যাথটা একইভাবে করছি, ভ্যালু যেহেতু একেবারেই সেম তার মানে আগের ডেসক্রিপশন আর এই ডেসক্রিপশন একেবারেই সেম থাকবে। আমরা এক্স এর জন্য মাইনাস টু থেকে শুরু করে পজিটিভ টু পর্যন্ত নিছি, এই ম্যাথটাতে আমরা একইভাবে নিলাম। তারপরে কি করছি, এইখানে যে মানগুলো ছিল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে মানগুলো কি কি আসছে, মাইনাস টু এর জন্য আগে যেটা আমাদের পয়েন্ট থ্রি থ্রি আসতো সেই পয়েন্টের সামনে শুধু মাইনাস, আগে যেটা প্লাস ওয়ান আসতো সেটা মাইনাস ওয়ান, আগে যেটা প্লাস থ্রি সেটা মাইনাস থ্রি। তাহলে এখন আমি মাইনাস টু এর জন্য আমাদের point minus point three three, positive ওয়ানের জন্য নেগেটিভ ওয়ানের জন্য নেগেটিভ ওয়ান, জিরোর জন্য নেগেটিভ থ্রি, ওয়ানের জন্য আমাদের নেগেটিভ নাইন। একইভাবে আমি এই বিন্দুগুলো পাইছি। এই হিসাবটা আগের মতোই, এক্স এর ভ্যালুটা অনেক ছোট, দুই থেকে আমাদের মাইনাস টু পর্যন্ত। এইটুকের মধ্যে আমরা কি করতে পারি, আমরা প্রতি পাঁচ বর্গ ঘরকে এক একক ধরে নিতে পারি। আর আগের মতোই যেহেতু ওয়াই এর মানটা একদম ছোট আছে আবার অনেক বড় আছে, তাহলে জাস্ট এটাকে আমরা ওই এক বর্গ ঘর সমান এক এককে ধরতে পারি। তোমার যদি ইচ্ছা হয় তুমি এখানে চেঞ্জ করে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরতে পারো, বাট এর বেশি ধরতে যাও না। ধরো কথার কথা, এখানে তুমি যদি পাঁচ একক ধরো, এক্সকে যেভাবে আমরা পাঁচ পাঁচ গুণ বৃদ্ধি করছি, এখানে তুমি যদি পাঁচ গুণ বৃদ্ধি করে দাও তাহলে এটা হান্ড্রেড প্লাস হয়ে যায়, আমাদের একশো পঁয়ত্রিশ চলে আসে। তো এক্স অক্ষ বরাবর নেগেটিভ একশো পঁয়ত্রিশ থাকা মানে উপরে তুমি যদি পাঁচ ঘরও বাদ দিয়ে দাও তাহলে টোটাল আমাদের একশো চল্লিশ ঘর লেগে যায়। তো সাধারণত গ্রাফ পেপারের পেপারের ঘরের যে আছে ওটার তো একটা লিমিটেশন আছে, তাহলে আমরা এমনভাবে ধরবো যেন আমাদের গ্রাফ পেপার আবার বাইরে না চলে যায়। তো সেই জন্য আমরা আগের ম্যাথের মতোই এখানে আমরা মানগুলো দেখি। একইভাবে আমরা প্রথমে কি করছি, আমাদের সুবিধা মতো একটা এক্স আর এক্স প্রাইম একটা আমাদের এরকম একটা দাগ নিয়ে নিছি, যেখানে আমাদের দেখো যে এক্স আমাদের মোটামুটি মাঝ বরাবরই থাকে, এই দাগটা আমাদের লেফট সাইডে রাইট সাইডে সেম সেম থাকলেও, কারণ আমরা দেখছি এক্স এর ভ্যালু যেটা আছে পজিটিভ আর নেগেটিভ দিকে মোটামুটি সেম আছে, মোটামুটি এক্স্যাক্ট সেম আছে, তাই আমরা সেম সেম রাখছি, কিন্তু ওয়াই এর কোনো নেগেটিভ ভ্যালুই নাই। সেই জন্য আমরা এই দাগটা এমনভাবে দিছি যে উপরের দিকে আমাদের খুব একটা মান নাই, অল্প একটু রেখে আমরা দিয়ে দিছি। মূল বিন্দু এখানে আছে, আমরা শুরুতেই বুঝতে পারছি যে এই ম্যাথটা আমাদের কার্ভটা শুধুমাত্র নিচের দিকেই যাবে, উপরের দিকে কোনো একটা জায়গায় আমাদের মূল বিন্দু ও লিখলেও হবে, আবার ও জিরো জিরো কমা লিখলে এটা আরও ভালো হয়, তুমি একটা লিখতেই পারো। এবার এই বিন্দুগুলো শুধু বসাইছি আমরা, কিন্তু আগের মতোই এক বর্গ ঘর সমান এক রাখছি ওয়াইয়ের দিকে, আর এক্স বরাবর পাঁচ বর্গ ঘরকে আমরা এক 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 রাখছি। তাহলে এই যে আমাদের এই বিন্দুটার দিকে দেখি, তাহলে আমরা এক্সকে ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করছি, তাহলে এক্স হবে ফাইভ আর ওয়াই হবে কত, আমাদের মাইনাস নাইনটা মাইনাস নাইনে থাকবে। তাহলে দেখো আমরা পাঁচ বর্গ ঘর গেছি, ওয়াই আমাদের নয় বর্গ ঘর গেছি, আমরা সিলেক্ট করছি। একইভাবে এখানে এক্স এর জন্য ওয়ান, ওয়াই এর জন্য ওয়ান, তাহলে এক্স আমরা কি করলাম, এখানে আমরা পজিটিভ ওয়ান আর সরি এক্স আমাদের প্রথমে যেটা হলো যে negative one, X negative one, YO আমাদের negative one, Y negative one, Y কিন্তু একের জন্য এক ঘর নামছে, এক্স একের জন্য পাঁচ গেলেও ওয়াই এক একের জন্য একই থাকছে, কারণ ওয়াইকে আমরা চেঞ্জ করি নাই। তাহলে আমরা এরকম করে প্রত্যেকটা বিন্দুকে আমরা এরকম সিলেক্ট বিন্দুগুলোকে আমরা স্থানাঙ্কতে বসাবো, মার্ক করব এবং শেষে আমরা এই বিন্দুগুলো এইভাবে যোগ করে দিব। এভাবে আমরা লেখচিত্রগুলো উপস্থাপন করতে পারি। তোমরা উপস্থাপন করার সময় খেয়াল রেখো তাহলে যে আমাদের আগে পরে কোনো মাইনাস আছে কিনা, সূচকে কোনো মাইনাস আছে কিনা, এগুলো খেয়াল রেখে শুধুমাত্র বিন্দুগুলো বসায় স্থাপন করলেই হবে। দেখা হবে নেক্সট দিন অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।